আসসালামু আলাইকুম, আমি নিশীথি আপনাদেরকে একটা গল্প শোনাচ্ছি। এই গল্পটা কিন্তু অনেক ভয়ঙ্কর, মনোযোগ দিয়ে শুনবেন। গল্প শেষ হওয়ার পর আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছেও যদি কোনো এমন ভয়ঙ্কর ভূতের গল্প থাকে তবে সেটি আমাদের কাছে পাঠিয়ে দিন। আপনাদের পাঠানো গল্প আমাদের এই চ্যানেলে বলা হবে। লালবাগের কেল্লার অভিশাপ, শাহজাদি পরীর আর্তনাদ। সপ্তদশ শতকের মোঘল স্থাপত্যের এক নীরব সাক্ষী হল ঢাকার লালবাগের কেল্লা। এই কেল্লার দেয়াল জুড়ে জড়িয়ে আছে ইতিহাস, আর ইতিহাসের আড়ালে লুকিয়ে আছে এক নিদারুণ করুণ অভিশাপ। আমাদের গল্পটি হল শাহজাদি পরী নিয়ে। তিনি ছিলেন মোগল সুবাদার শায়েস্তা খাঁর প্রিয় কন্যা। কেল্লার ভেতরেই তার সমাধি রয়েছে। পরী বিবির যখন অকাল মৃত্যু হয়, তখন শায়েস্তা খাঁ এতটাই ভেঙে পড়েন যে তিনি কেল্লার কাজ অসমাপ্ত রেখে দেন। অনেকের বিশ্বাস, সেই অসমাপ্ত কাজের মধ্যেই রয়ে গেছে পরীর আত্মা। সময়টা ছিল এক গ্রীষ্মের গভীর রাত। রাত তখন প্রায় ২টো। আরিফ নামের এক প্রত্নতত্ত্বের ছাত্র কেল্লার ভেতরের একটি অংশ জরিপ করছিল। সরকারি অনুমতি নিয়ে সে রাতে একা কাজ করছিল। কেল্লার বিশাল প্রাঙ্গণ তখন ঘন অন্ধকারে ঢাকা। কেবল তার টর্চের আলোয় পাথরের দেয়ালগুলো অদ্ভুতভাবে চিকচিক করছিল। আরিফ যখন হাম্মামখানা, গোসলখানা অংশের কাছে পৌঁছাল, তখন পরিবেশটা অস্বাভাবিক ঠান্ডা হয়ে গেল। যদিও বাইরে তীব্র গরম ছিল, ভেতরে ঢোকার সাথে সাথে তার মনে হল যেন শীতকাল শুরু হয়ে গেছে। হঠাৎ একটি মৃদু কিন্তু স্পষ্ট সুগন্ধ তার নাকে এলো, যেন অতি মূল্যবান কোনো আতরের গন্ধ। কেল্লার ভেতরে এই সময়ে এমন গন্ধ অসম্ভব। আরিফ দ্রুত টর্চ ঘুরিয়ে দেখল, কিন্তু চারপাশে শুধু পুরনো দেয়াল আর অন্ধকার। সে সাহস করে আরেকটু এগোতেই হাম্মামখানার এক কোণ থেকে একটি করুণ কান্নার শব্দ ভেসে এলো। কান্নাটা যেন দমকা হাওয়ার সাথে মিশে যাচ্ছে। আরিফের বুক কেঁপে উঠল। সে জানত, লোকমুখে কেল্লায় পরীর বিবির আত্মা ঘোরাফেরার কথা প্রচলিত আছে, কিন্তু বিশ্বাস করেনি। আরিফ স্থির হয়ে দাঁড়িয়ে টর্চটা কান্নার উৎসের দিকে ফেলতেই এক ঝলকের জন্য সে দেখতে পেল, একটি শ্বেতশুভ্র পোশাক পরা আবছা নারী মূর্তি দেয়ালের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। মূর্তিটির মুখ দেখা যাচ্ছিল না, তবে তার ভঙ্গিতে ছিল এক গভীর বিষাদ। আরিফ চিৎকার করার আগেই মূর্তিটি মুহূর্তের মধ্যে দেয়ালের ভেতরে অদৃশ্য হয়ে গেল। সেই সুগন্ধ, সেই ঠান্ডা আর সেই করুণ কান্না, আরিফ নিশ্চিত হল সে পরীর বিবিকে ই দেখেছে। পরীর মৃত্যুর অভিশাপ যেন আজও কেল্লার ভেতরের বাতাসে মিশে আছে। বলা হয়, কেল্লার কাজ শেষ না হওয়ায় পরী বিবির আত্মা আজও মুক্তি পায়নি। সে আজও এই প্রাচীরের মধ্যে তার পিতার কাছে ফিসফিস করে প্রশ্ন করে চলেছে, কেন বাবা কাজ শেষ করলেন না? পরের দিন সকালে আরিফ কেল্লা ছেড়ে চলে গিয়েছিল। সে আর কখনো রাতে কেল্লার ধারে কাছেও যায়নি। সে বুঝেছিল, কেল্লা শুধু ইতিহাস নয়, এটি কিছু অশান্ত আত্মার আবাসও বটে।